ডেকেছেন। ও মালিক, আঠারো কোটি মানুষ যার দিকে তাকিয়ে আছে চাতক পাখির মতো, আমরা সবাই একটু আসমানের দিক তাকাই। ও আসমানের মালিক আল্লাহ, আমাদের জীবনের ভালো আমল যেগুলো করেছি সেই উসিলায় আমাদের মা বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করে ফিরিয়ে দিন। ও আরশে আজিমের মালিক আল্লাহ, আমাদের মা হাসলে বাংলার মানুষ হাসে, এটা প্রমাণ হয়ে গেছে। আমাদের মা কাঁদলে বাংলার মানুষ কাঁদে, এটা প্রমাণ হয়ে গেছে গো আল্লাহ। এই ক্লান্তি লগ্নে এই সবুজ লাল সবুজের পতাকার এই বাংলাদেশে আমাদের মাকে বড় প্রয়োজন গো আল্লাহ। রাত নাই দিন নাই মানুষ একাকার করে আপনাকে ডাকতেছে মাবুদ, আমরা আশা হতো হই নাই, বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনার আলিশান দরবারে হাত তুলেছি, মেহরবানি করে আমাদের মাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। দিতে গিয়ে শহীদ হয়েছে, প্রত্যেকটা শহীদের জান্নাতের উচ্চ মাকাম দান করিয়ে দিন। আরাফাত রহমান কোকোকে নির্মম নির্যাতনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছে। রব্বুল আলামিন আরাফাত রহমান কোকোর কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানায়া দিন। চব্বিশের আগুন আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে ওই সমস্ত ছাত্র জনতাকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন। রব্বুল আলামিন আগামীর বাংলাদেশ, যিনি কথায় আর বলার আগে নিজের মার কথা বলে না, ভাইকে হত্যা করেছে তাও বলে না, যিনি কথা বলার শুরুতে বলে সবার আগে বাংলাদেশ, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, সকল ষড়যন্ত্রের জাল ভেদ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। বিএনপির হাতে এই দেশ নিরাপদ, ইসলাম নিরাপদ, এ দেশের মানুষ বিশ্বাস করে। স্বাধীনতার সার্বভৌমত্ব বিএনপির হাতে নিরাপদ, দেশের মানুষ বিশ্বাস করে। রব্বুল আলামিন আপনি আমাদের এই বিশ্বাসটুকু আপনি কবুল করিয়া দিন। রব্বুল আলামিন আমাদের এই স্বাধীন বাংলাদেশের উপরে শিয়াল শকুন মুনাফিকরা হিংস্র প্রাণীর মতন তারা তাকিয়ে আছে, দেশটাকে ছিন্ন ভিন্ন করে দেবে। যারা এতদিন ইসলাম ইসলাম বলে রাজনীতি করত, আপনার এই পবিত্র ইসলাম নামটা তারা হিন্দুদের হাতে তুলে দিয়ে ইসলামকে তারা অপমান করেছে গো মালিক। এই মুনাফিকদের কপালে হেদায়েত থাকলে আপনি হেদায়েত দিন, হেদায়েত না থাকলে ফেরাউন নমরুদের মতন আপনি হালাক করিয়া দিন। ও আসমান জমিনের একচ্ছত্র মালিক, আপনি আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমরা সুস্থতার নিয়ামতটাকে দেখতে চাই, তার হায়াতের ভিতরে আপনি বারাকা দান করিয়ে দিন। সারা বিশ্বের কোটি কোটি মানুষ যার মুখের দিকে তাকিয়ে আছে গো আল্লাহ, মেহরবানি করে আমাদের সেই মাকে আপনি আমাদের মাঝে ফিরিয়ে দিন। হাবিবুর রহমান হাবিব ভাই, ওনার একটা ছেলে ছিল, আপনি বিদায় আপনি নিয়ে নিয়েছেন, তার কবরখানাকে আপনি বাগে জান্নাত বানায়া দিন। হাবিবুর রহমান হাবিব ভাইকে আপনি হায়াতে তৈবা সিহাতে কুল্লিয়া দান করিয়া দিন। রব্বুল আলামিন এই ঈশ্বরদী উপজেলার প্রতিষ্ঠাতা সভাপতি তোরাব আলী বিশ্বাস, উনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, ওনার কবরখানাকে বাগে জান্নাত বানায়া দিন। নেফাউর রহমান রাজু ভাই, আক্তারুজ্জামান ভাই সহ গত সাড়ে ষোলো বছরে নির্মম নির্যাতনের মাধ্যমে, আয়না ঘরের মাধ্যমে যারা দুনিয়ার থেকে বিদায় হয়েছে তাদের প্রত্যেককে আপনি শাহাদাতের উচ্চ মাকাম দান করিয়া দিন আল্লাহ। ও আসমান জমিনের একচ্ছত্র মালিক, আমাদের মনে একটাই আশা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা পুত্র যে মিল হয়েছিল, আমরা আগামী জাতীয় সংসদে বেগম খালেদা জিয়ার তারেক রহমানের এই মিলন দেখতে চাই, আপনি কবুল করিয়া নিন আল্লাহ। ও মালিক, আমাদের এই আশাটুকু আপনি কবুল করিয়া নিন আল্লাহ। ও মালিক, আপনি আমাদের এই আশাটুকু আপনি কবুল করিয়া নিন আল্লাহ। আমাদের মাকে আপনি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন, আমাদের মাকে আপনি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। রব্বুল আলামিন, ধানের শীষ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামী মূল্যবোধ রক্ষার একটা প্রতীক। ও মালিক, যারা এই প্রতীকের দিকে আঙ্গুল তোলে তাদের আঙ্গুলকে আপনি নাস্তানাবুদ করে দিন আল্লাহ। যারা ইসলামী মূল্যবোধের প্রতীক ধানের শীষ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ধানের শীষ, এই ধানের শীষের দিকে যারা আঙ্গুল তোলে ওই আঙ্গুলকে আপনি নাস্তানাবুদ করে দিন আল্লাহ। ও মাবুদ, ধর্ম ব্যবসায়ী মুনাফিকদের থেকে আমাদের এই দেশকে আপনি রক্ষা করুন আল্লাহ। আপনি আমাদের এই দেশকে আপনি রক্ষা করুন আল্লাহ। যাদের কোনো অবদান নাই ইসলাম এবং দেশের জন্য, তারা আজকে দেশের মালিক সাজার মতন হাবভাব ধরে বসে আছে, এদের কাছ থেকে আমাদের দেশটাকে আপনি হেফাজত করুন আল্লাহ। এদের কাছ থেকে আমাদের দেশটাকে আপনি হেফাজত করুন আল্লাহ। এদের কাছ থেকে আমাদের দেশটাকে হেফাজত করুন আল্লাহ। যারা স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠিত করেছে, হানাদার বাহিনীদের হাতে তুলে দিয়েছে, তারা আজকে জান্নাতের নামে, জান্নাতের টিকিটের নামে সমাজে বিচরণ করছে। যারা জান্নাতের টিকিট বিক্রি করে তারা আবার সেই টিকিট হিন্দুর হাতে তুলে দেয়। এই জান্নাত কোন জান্নাত মালিক আপনি ভালো জানেন, আপনি ফায়সালা করে দিন মালিক, আপনি ফায়সালা করে দিন মালিক। ও মালিক, পাবনা জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, বারবার নির্বাচিত আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই, ওনার কাছে পাবনা চারবাসী অপরিশুদ্ধ ঋণা আবদ্ধ হয়ে আছে।
রব্বুল আলামিন, আমরা যেন আগামী পার্লামেন্টে তাকে দেখতে চাই, আপনি আমাদের মনের এই আশা পূরণ করে দিন আল্লাহ। কারোর প্রতি আমাদের হিংসা নাই, প্রত্যেকের প্রতি আমাদের ভালোবাসা, ভালোবাসা দিয়ে সবাইকে বলছি, আসুন আমরা সবাই এক হয়ে দেশ এবং ইসলাম রক্ষার জন্য আগামী পার্লামেন্টে ধানের শীষকে নেওয়ার দরকার আছে। আল্লাহ আপনি কবুল করে নিন মালিক। এই মাগরিবের সময় বলছি, আপনি কবুল করে নিন মালিক। পরিশেষে একটা দরখাস্ত মালিক আপনার কাছে, আমাদের মাকে আপনি ফিরিয়ে দিন, আমাদের মাকে আপনি ফিরিয়ে দিন। আমাদের জীবনের ভালো আমলগুলো কবুল করুন, ভালো আমলগুলোর উসিলায় আপনি আমাদের মা বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দিন আল্লাহ। কোটি কোটি মানুষের রব্বুল আলামিন চোখের পানি আপনি কবুল করে নিন। কোটি কোটি মানুষ যার দিকে তাকিয়ে আছে, উনি চলে গেলে আমরা অভিভাবক হারা হয়ে যাব, উনি চলে গেলে বাংলাদেশ অভিভাবক হয়ে যাবে। ও মালিক, এই সময় আমাদেরকে অভিভাবক হারা করিয়েন না মালিক। আমরা গোলামের জিঞ্জিরায় যেতে চাই না মালিক। আপনি আমাদেরকে অভিভাবক হারা করেন না মালিক। আপনি আমাদের চোখের পানি কবুল করে নিন মালিক। আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। এই আয়োজন দোয়া মাহফিল যারা করেছে তাদের জানে এবং মালের ভিতরে আপনি বরকত দিয়ে দিন। তারেক রহমানকে নিয়ে অনেক ষড়যন্ত্র আছে মালিক, আপনি তো ভালো জানেন, আপনি তো সব ষড়যন্ত্রের জালকে আপনি ছিঁড়ে দিতে পারেন, আপনি ছিঁড়ে দিন মালিক। ইসলামের জন্য তারেক রহমানকে দেশে দরকার আছে মালিক, ফিরিয়ে দিন আপনি। স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারেক রহমানকে বড় প্রয়োজন, আপনি ফিরিয়ে দিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। اللهم ربنا واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.